আপনারা কার বসাবেন ফয়সালা আপনাদের, কিন্তু যাকে বসাবেন তার দিকে মনোযোগ দিবেন, পুরো মনোযোগী হয়ে শুনবেন, কাজে লাগবে। তো হযরত ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহ 3 লাখ রুপি দে দে, 3 লাখ রুপি দে দে। এলাম হইতেছে, এখন না পরে নিও, কেন এখনই দাও। কাঁদতে কাঁদতে ঘুমাই পড়ছেন। ঘুমের মধ্যে আপনি দেখেন বিশাল ময়দান, ময়দানের মধ্যে চমৎকার একটা বিল্ডিং, চতুর্দিকে কি আলো ঝলমলো বাতি। ওই যে একজন পিছনের দিকে তাকায়, পিছনে কোনো কিছু ডাক দিছে, এই অপারেটর কোথায়, মাইকের সাউন্ড ঠিক করো। তো ওনার ঘুমের মধ্যে দেখেন ওই বালাখানা, তারপর জিজ্ঞেস করে, এটা কোন জায়গা? এটা তো জান্নাত। না, সুবহানাল্লাহ, আগামীকাল নাস্তা রাস্তা খেয়ে বললেন আপনারা।
জি না।
এটা জান্নাত। কয়, ওই ভবনটা কার? কয়, দেখো নাম লেখা আছে। দেখি নাম লেখা ইয়াকুব নানুতবী।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। কি সমস্যা? একটু একটু শীত আছে, শীত দূর হয়ে যাবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এখন উনি বলতেছেন, তা আমার ঘর যখন ঢুকতে দাও। টাইম হলে ঢুকবো, এখন ঘুরে ঘুরে দেখো। অন্ধকার, এতটুকু জায়গা অন্ধকার। এই বুজুর্গ, লেখালেখিটা পরে করতে হবে, এখন আর কোনো কাম নেই। 3 লাখ রুপি চাইছো, ডলার যেমন টাকা হয়, রিয়াল যেমন টাকা হয়, এখানকার পাথর একখান ছিঁড়ে আল্লাহ হুকুম দিছেন যে দুনিয়ায় পাঠাই দিছি, 3 লাখ রুপি হয়ে তোমার হাতে পৌঁছে যাবে। ঘুম ভেঙে গেছে, এখন আবার হাত উঠেছে, আল্লাহ ना मुझे 3 लाख चाहिए, ना 3000 चाहिए, ना 3 पैसा चाहिए, मेरा जन्नत का घर ठीक कर दे।
সুবহানাল্লাহ।
3 লাখও চাই না, 3000ও চাই না, 3 পয়সারও দরকার নাই, আমার জান্নাতের ঘর ঠিক করে দাও। আল্লাহ কয়, কেন নিবার চাইছিল নাও। কয়, থুক্কু দিলাম, আর এমন দোয়া করবো না। কয়, থুক্কু দিলাম, এমন দোয়া আর করবো না, তুমি আমার জান্নাতের ঘর ঠিক করে দাও। আবার কাঁদতে কাঁদতে ঘুমাই পড়ছে। অন্ধকার ছিল, ওইটুকু আলোকিত হয়ে গেছে। মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি, ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়া, ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। মুসলিম শরীফের হাদিস। নবীজি ইরশাদ ফরমান যে দুনিয়াকে প্রাধান্য দিবে, আখিরাতে তার ক্ষতি হবে। আখিরাতকে যে প্রাধান্য দিবে, দুনিয়া তার ক্ষতি হবে। যে কোনো একটা ক্ষতি মেনে নিতে হবে। দুনিয়াও পুরো চাও, আখিরাতও পুরো চাও, এত হবে না। ہم خدا خواہی ہم و ہم دنیائے دو، খিয়াল আস্ত মহাল আস্ত জুনু। দুনিয়াও চাও, আল্লাহরেও চাও, দুইটা তো একসঙ্গে হয় না। এটা কেবলমাত্র পাগলামি আর পাগলামি। একটা চাইতে গেলে একটা খোয়াইতে হবে। তো বলতেছিলাম কি, ভালো করে চাইলে পাওয়া যায় না, ভালো করে চাইলে পাওয়া যায়। তো আমরা এখানে আসছি, ইয়াহিয়া মাহমুদের কিছুক্ষণ কথা হবে। আমার আগে বুজুর্গ বয়ান করতেছিলেন অত্যন্ত এখলাসের সাথে, আমার কাছে মনে হইতেছিল মনের থেকে কথা বলতেছিলেন, কোন রং ঢং কিছু নাই, দিল থেকে কথা বলতেছিলেন, আপনাদের কাছে চাইতেছিলেন। আপনারা নড়েন না, তাও উনি চাইয়েই যেতেছেন। কতটুকু ভালোবাসা থাকলে, আন্তরিকতা থাকলে এটা হইতে পারে। আমি বসে বসে লক্ষ্য করতেছিলাম, উনি বয়ান করছেন। বয়ান তো শুরু হয়েছে মনে হয় দিনের থেকেই না, কতজন বয়ান করছে। আরো বয়ান আমার পরে হবে, শুনছি এক মৌলানা পথে আছেন, আরো কেউ এখানে বসে আছেন, বয়ান হবে। এত বয়ান আমাদের কি, আমরা কি নিব? কেউ যদি একটা হাদিস শোনে, এই জায়গা দিয়ে শোনে, এই সুখন গোশে দিল বা ইয়াদশান।